গত 1 নভেম্বর 2025-এ ত্রিপুরা সরকারের স্বাস্থ্য সচিব এক সার্কুলার জারি করে 40 বছর ঊর্ধ্ব সামাজিক এই যে স্বাস্থ্য সুরক্ষার জন্য যারা কাজ করতেন, সিএনজি ওয়ার্কার, তাদেরকে হঠাৎ করে তাদেরকে চাকরি থেকে ডিসকন্টিনিউড করে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে আজকে ত্রিপুরা CNG workers union প্রতিবাদে সামিল হয়েছে। এটা আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে অমানবিক মনে করি। এটা আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা অমানবিক মনে করি, কারণ কেউ যদি চাকরি থেকে এবার ডিসকন্টিনিউড করতে হয়, অন্তত যারা চাকরি করেন তাদের সঙ্গে একটু কথা বলা। আবার এটা তো কথা যে কোনো সরকারি কর্মচারী তার অবসর গ্রহণকালে তার post retirement benefit হয়। এখানে পোস্ট রিটায়ারমেন্ট বেনিফিটের কথা না বললেও অন্তত যারা 40 ঊর্ধ্ব যারা কাজ করেছেন এই কর্মের মধ্যে, তাদেরকে অন্তত সামাজিক সুরক্ষার একটা ব্যবস্থা করা। এবং এখানে তারা যে সার্কুলারটা জারি করেন, তার মধ্যে 60 বছর ঊর্ধ্ব বলেছে, কিন্তু আমরা দেখলাম 60 বছরের উপরেও তো যারা কাজ করেছেন, ততক্ষণ কিছু বলে নাই। 60 বছর এর আগে তারা বিবেচনা করে নাই। 60 বছরের উপরেও অনেকেই কাজ করেছে 5-7 বছর ধরে, তারপরেও তাদের কিন্তু চালানো হয়েছে। এদেরকে গভর্নমেন্ট নিয়োগ করেন গভর্নমেন্ট সার্কুলারের ভিত্তিতে, এবং এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প, এটা কোনো রাজ্য সরকারের প্রকল্প না। এই সিএনজি ওয়ার্কারের প্রকল্পটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রকল্প। কেন্দ্রীয় সরকারের অনুমোদন নিয়ে কেন্দ্রীয় সরকারের প্রকল্প অনুসারে ত্রিপুরা রাজ্যের তৎকালীন বামপন্থী সরকার 1986 সালে সম্ভবত এই প্রকল্প চালু করেন। তো এই প্রকল্প চলে আসছে, এরা মানুষের সেবা করছে, পাহাড় পর্বত ভেঙে, জঙ্গল ভেঙে। কিন্তু হঠাৎ করে এদেরকে না জানিয়ে অমানবিকভাবে তাদেরকে যে কর্মচ্যুত করা এবং তাদের সামাজিক সুরক্ষার দিকে না দেখা, এটা অমানবিক বলে আমরা মনে করি। এর পরিপ্রেক্ষিতে আমরা গত কিছুদিন ধরে স্বাস্থ্য সচিব সহ এই সংশ্লিষ্ট দপ্তরে যারা কর্তৃপক্ষ আছে, তাদের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি এবং পরবর্তীকালেও আবার আমরা একটা রিমাইন্ডার দিয়ে আবার নতুন করে তাদেরকে জানিয়েছি। আমাদের দাবিগুলির মধ্যে রয়েছে মূলত যে এই সিএনজি প্রকল্প, এটা রাজ্যের মানুষ নয়, ভারতবর্ষের মানুষের সেবার্থে এটা চালু রাখা অতি প্রয়োজন। দ্বিতীয়ত, বেআইনিভাবে যে ছাঁটাই করা বা ডিসকন্টিনিউ করা চাকরি থেকে, এটা বাতিল করা হোক। এবং 3 নম্বর আমরা যেটা বলার চাইতেছি যে সামাজিক সুরক্ষা, 60 বছর ঊর্ধ্ব যারা সিএইচজি কর্মী আছে তাদেরকে সামাজিক সুরক্ষার আওতায় অন্তর্ভুক্ত করা। তারা 60 বছরের পরে হঠাৎ করে চাকরি যাওয়ার পরে তারা খাবে কি, তাদের পরিবার পরিজন চলবে কি করে? তাই তাদেরকে সামাজিক সুরক্ষার মধ্যে, আওতার মধ্যে নিয়ে আসতে হবে। পরবর্তী যেটা আমরা বলেছি যে কেন তাদেরকে আকস্মিক ছাঁটাই করা হলো, তার জন্য গভর্নমেন্ট শ্বেতপত্র জারি করতে হবে। এর উদ্দেশ্য হলো এই, রাজ্যের মানুষ জিজ্ঞাসা করছে, তোমাদেরকে কেন ছাঁটাই করা হলো, আমরা কিছুই বলতে পারতেছি না। ছাঁটাই করার তো একটা কারণ থাকবে, সেই কারণটা এখানে নেই। তাই আমরা মনে করি এইটা একটা শ্বেতপত্র জারি করে রাজ্যের মানুষকে বলা দরকার যে কেন তাদেরকে আমরা ছাঁটাই করলাম। এবং ছাঁটাই করলে শেষ নয়, তাদের সামাজিক সুরক্ষা সহ অন্যান্য বিষয়াদি তাদের সুরক্ষা আছে কিনা, পোস্ট রিটায়ারমেন্ট ঠিক আছে কিনা, এগুলি দেখা দরকার। এই দাবিগুলি এখানের মধ্যে প্রাধান্য। তো এই উপলক্ষে আমরা যেহেতু মেমোরেন্ডাম দিয়েছি, স্মারকপত্র দিয়েছি, কোনো উত্তর পাইনি, তাই আজকে আমরা ঠিক করেছি যে আগামী 23শে ফেব্রুয়ারি গান্ধী মূর্তির পাদদেশে ওই চক্করের ভেতরে সার্কিট হাউসের সংলগ্ন গান্ধী মূর্তির এখানে আমরা 2 ঘন্টার গণবিক্ষোভ করব এবং আমাদের দাবিগুলি নিয়ে আমরা সেখানে সোচ্চার হব। এবং সেই সময়েই আমরা মাননীয় শিল্প সচিব তার কাছে আবার আমাদের পক্ষ থেকে আমরা গিয়ে প্রতিনিধিমূলক ডেপুটেশন দিয়ে আসবো, আমাদের কথা বলবো, আমাদেরকে সামাজিক সুরক্ষার অন্তর্ভুক্ত করার কথা বলবো, এই প্রকল্প যেন চালু থাকে তার জন্য আমরা দাবি জানাবো। এইগুলি নিয়ে আমরা ওই বিক্ষোভের পক্ষ থেকে আমরা সেখান থেকে পাঁচ সাতজন গিয়ে আমি ওনার সাথে আমরা দেখা করব এবং আমাদের বক্তব্যটা সেখানে প্রকাশ করব। আমরা আশা করি সরকার আবারও সিএনজি কর্মীদের প্রতি সহানুভূতিশীল হবেন, তাদের এই দাবি দাওয়া সম্পর্কে বিবেচনা করবেন, তাদেরকে সামাজিক সুরক্ষার আওতায় অন্তর্ভুক্ত করবেন, এই প্রত্যাশা আমরা রাখি। এই জন্যই আজকে আমরা সাংবাদিকদের মুখোমুখি হয়েছি। আমরা সাংবাদিক বন্ধুদেরকে সম্মান জানাই।
আমি একজন সিএইচজি, সোনামুড়া সাব ডিভিশনের বৈরাগী বাজার জুমেরডোবা। আমার সিএইচজির পক্ষ থেকে এটাই কই, 1982 সনে আমি ট্রেনিং করছি। 348 দিন ট্রেনিংয়ের পরে আমি গ্রামে কাজ করছি। তখন আমরা সম্মানী ভাতা 50 টাকা দেওয়া হইতো, 16টা আইটেমের ওষুধ দেওয়া হইতো। এই 16টা আইটেম ওষুধ আমি মাসে পাঁচবার, ছয়বার করে আমি গ্রামে এটি বিতরণ করতাম বা বাড়িতেও আইতো, হ্যাঁ, এই ওষুধের লেগে। তখন খুবই একটা সংগঠন আছিল, যেমন চারিদিকে মহামারী, এই আন্ত্রিক, এরপরে দিয়ে ম্যালেরিয়া, এটির রক্ত কালেকশন করছি, জল কিভাবে খাইতে হইব, লেট্রিন থেকে আইয়া হাত পা ধুইতে হইব কিভাবে, এরপরে জলের ভালো ব্যবস্থা থাকতে হইব, কুয়ার মধ্যে আমরা ব্লিচিং পাউডার ফালাইছি, কত রকমের কত যে আমরা সহায়তা করছি, তারাও আমরা গ্রামের তারাও আমরা ইয়ে করছি। 1000 লোকের মধ্যে আমি ট্রেনিং করছি, 1000 লোকের 200 পরিবার, 200 পরিবারের বাচ্চা, মা কিভাবে তারা ইঞ্জেকশন লওয়া, গর্ভবতী মা কিভাবে ইঞ্জেকশন লওয়া, বাচ্চাদের পোলিও খাওয়ার কি ব্যবস্থা। 1986 সনে প্রথম ত্রিপুরাতে পালস পোলিও আসে। এই পালস পোলিও দেওয়ার লেগে যে এই আইজিএম হসপিটাল থেকে যে লোক গেছে, তাদেরকে আমি সাহায্য করছি, বাচ্চা সংগ্রহ করছি, মা লইয়া গেছি।
তো এই হঠাৎ এত কিছু করার পরে হঠাৎ করে আজকে
মণিপুর থেকে হ্যাঁ, মণিপুর থেকে এইডসের প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামে 11টা প্রশ্নের উত্তর দিয়ে আমি 200 টাকা পুরস্কার পাইছি। 11টা প্রশ্ন রাখছে, কিভাবে এইডস ইয়ে ছড়ায় আর কিভাবে ছড়ায় না। এই 11টা প্রশ্নের উত্তর আমি দিছি। 11টা প্রশ্নের উত্তর দিয়ে 200 টাকা আমি পুরস্কার পাইছি। এরপরে চক্ষু শিবিরে আগরতলা এই উজ্জয়ন্ত প্রসাদের কাছে যে এই হল আছে, এই হলে আমি 18টা চোখের বিভাগ, 18টা চোখের প্রশ্ন রাখছি। 18টা চোখের প্রশ্ন রাখে 18টা চোখের প্রশ্নের উত্তর দিছি, কি কি কারণে মানুষের চোখের সমস্যা হইতে পারে, কোন বয়সে চোখের চশমা লইলে মানুষের উপকার হয়, আর কেন চোখে দেখে না, বাচ্চাদের কেন চোখে দেখার যেই vitamin A solution আমি নিজে এ করছি, কৃমির ওষুধ পেডি আমি লইয়া খাওয়াইছি।
এই তো সব কিছু তো করলেন, করার পরে হঠাৎ করে
হ্যাঁ, এরপরে দেখা গেল, হ্যাঁ, এরপরে দেখা গেল এইসব করার পরে আর আমার ঘরতে বাইরিতে হইতো না, আমারে গাড়ি দিয়ে না ওষুধ বাড়ি দিয়ে যাইতো। হ্যাঁ, হসপিটাল থেকে আমি মেলাঘর হাসপাতাল পেয়েছি, সোনামুড়া পেয়েছি, আর মেলাঘর হাসপাতাল এমপিডাব্লিউ 11 বছর পরে ট্রেনিং হওয়ার পরে এমপিডাব্লিউরা আমার সহায়তা করতো। এমন কাজ করছি। আজকে দেখা যাইতেছে আমি খুব কষ্টে আছি, বলার মতন না। 2025-এ নভেম্বর মাসে টাকাটা বন্ধ করে দেওয়া হয়েছে। ওই 50 টাকা, ওই 7000, অনেকবারে খাওয়া বন্ধ, ওষুধ খাওয়া বন্ধ, পরিবারের সংকট, আমি সংকটে আছি। এর চেয়ে আর বলার মতন নাই। আমি একজন সিএইচজি। নমস্কার।
যেহেতু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার, কি বলবেন?
আচ্ছা, হ্যাঁ।
আমার একটু ইচ্ছা যে আমরা ত্রিপুরা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তাইনে আমার বক্তব্যটা শুনে যে কি উত্তর দিতে চায়, আমি তাইনের কাছে একটা আবেদন, আমরা সব সিএইচজি ভাই বোনেরা, 730 জন, সবাই যেমন আমার কথায় উপকারিত হয়, এটা বলে আমার বক্তব্য শেষ করছি।